আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো এবং সুস্থ আছি। তো আমার হচ্ছে একটু গলাটা একটু বসে গেছে, কারণ হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগছে আমার। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে সিলিন্ডার নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে একটা যে চুলা থাকে সেই একটা চুলা নিয়ে আসা হয়েছে। আর অনেকেই হচ্ছে কমেন্ট করবেন যে আসলে কেন সিলিন্ডার নিয়ে আসা হয়েছে, আমাদের তো হচ্ছে এমনিতেই চুলা আছে, যে আমাদের মার্বেল পাথরের যে চুলা আছে সেটা রেখে কেন আবার হচ্ছে এই চুলা নিয়ে আসা হয়েছে। আসলে মূলত কারণ হচ্ছে আমাদের ওই যে বলে না, কপাল খারাপ থাকলে যা হয়, আমাদের এরকম কপাল খারাপ থাকার কারণ হচ্ছে আমাদের আজকে প্রায় 3-4 দিন ধরে হচ্ছে আমাদের বাসা হচ্ছে 3টার পর থেকে হচ্ছে গ্যাস থাকে না। তো এটা তো এর আগেও হচ্ছে এরকম প্রবলেমটা ছিল, কিন্তু ইদানিংকালীন এই 3 দিন হচ্ছে একদমই আমাদের বাসায় গ্যাস থাকে না। তো গ্যাস যখন হচ্ছে থাকে না, হঠাৎ করে দুপুর 3টার দিকে হচ্ছে গ্যাস চলে গেছে। তো হচ্ছে নিচে ম্যানেজারকে জিজ্ঞেস করা হয়েছে, আর ম্যানেজার বলছে যে গ্যাস আর আসবে না, আপনারা এখন থেকে হচ্ছে সিলিন্ডার ব্যবহার করেন। তো যাই হোক, এখন হচ্ছে এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আম্মুর অনেক শখের একটা চুলা। অনেক শখ করে আম্মু এই মার্বেল পাথরের চুলাটা কিনছে অনেক দাম দিয়ে। আম্মু শুধু একটাই কষ্ট যে এই চুলাটা কেন আবার উঠে রাখতে হবে, আবার কেন স্টিলের এই চুলাটা ইউজ করা লাগবে, মানে হচ্ছে স্টোভ যেই গ্যাসগুলার চুলা আছে ওটা দিয়ে কেন ইউজ করা লাগবে, আম্মু তো মার্বেল পাথর দিয়ে ইউজ করতো, আবার কেন এটা। তো এটার জন্য আম্মুর ভীষণ মন খারাপ। তো এখন হচ্ছে আম্মু এটাকে ক্লিন করে দেন হচ্ছে উপরে বক্সে ভরে রেখে দিবে। আর এই যেখানে সিলিন্ডার আছে দেখতে পাচ্ছেন। তো কপাল আসলে খারাপ থাকলে যা হয়, আম্মুকে তো অনেক বোঝানো হয়েছে, আম্মু প্লিজ তুমি কান্না করো না, কারণ আম্মু অনেক বেশি ভেঙে পড়ছে। আম্মু খুব পছন্দের একটা চুলা ছিল। তো হঠাৎ করে এই কথা শোনার পর থেকে হচ্ছে এটা আম্মুর আরও বেশি মন খারাপ হয়ে গেছে। আর এমনি তো এই চুলাটাতে খুব ইজি হতো, কারণ এটা একটা অটো গ্যাস চুলা ছিল, একদম মার্বেল পাথরের অনেক দাম দিয়ে কিনা হয়েছে এটা। এটা খুব সহজ হচ্ছে ইউজ করা যায়। তো এটা যাই হোক, কপালে যা আছে তাই তো হয়েছে, আর কিছু তো করার নাই। এখন হচ্ছে এটাকে সুন্দর করে গুছিয়ে ক্লিন করে রেখে দেওয়া হবে। আগামীকালকে হচ্ছে সিলিন্ডার আর চুলা লাগানো হবে, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে একটার পর একটা, একটার পর একটা খালি বিপদ আসছে। কিছুদিন আগে আমার ভাইয়ের হচ্ছে ডেঙ্গু গেছে, এখন হচ্ছে আবার এই একটা বিপদ।
মানে বিপদ না কাটার নামই নিচ্ছে না। তো যাই হোক, আমার ভাইয়ের ডেঙ্গু হয়েছে, সেটা নিয়েও আপনারা অনেকে কমেন্ট করছেন যে কীভাবে এরকমটা হলো, আপনার ভাইয়ের এখন কী অবস্থা। তো যাই হোক, এগুলো নিয়ে ইনশাল্লাহ ডিটেলসে আমি একটা ভিডিও করব, তো আপনাদের সাথে শেয়ার করব আসলে কেন এরকমটা হয়েছে, আমার ভাইয়ের কেন শরীর হঠাৎ করে এত খারাপ হয়ে গেছিলো, কেন ডেঙ্গু হয়েছে, ওর বর্তমান কি পরিস্থিতি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, কপালে যা আছে তাই হবে। আর আম্মুকে তো বারবার বলছি, আম্মু তুমি চিন্তা করো না, কারণ আম্মু অনেক ভেঙে পড়ছে, অনেক কান্না করছে। সবাই হচ্ছে আমার আম্মুর জন্য দোয়া করবেন। এদিক দিয়ে হচ্ছে আবার আমাদের শোরুমের হচ্ছে কাজ কিছুদিনও হচ্ছে না, এখনও শোরুমের হচ্ছে পুরোপুরি কমপ্লিটও হয়নি, শোরুমের অনেক কাজ পড়ে আছে, তার উপরে আবার আরেক এক বিপদ। যাই হোক হচ্ছে এই আর কি। আর আপনারা সবাই হচ্ছে কমেন্ট করেছেন, আপু আপনি এতদিন হচ্ছে ভিডিও আপলোড করেন না কেন, কি হয়েছে, আপনাদের কোনো সমস্যা? আসলে এরকমটা কিছুই না, আমি আসলে একটু অসুস্থ আর একটু পার্সোনালিভাবে হচ্ছে একটু মানে আলসামি লাগে মাঝে মধ্যে। দেখা যায় কি ভিডিও করতে করতে এক সময় মন চায় অনেক ভিডিও করতে, আরেক সময় মন চায় যে না, বিরক্ত চলে আসে, ভিডিও করতে আর মন চায় না। তো যাই হোক হচ্ছে ইয়ে কি আর হচ্ছে সব কিছু মিলে হচ্ছে এই তো আর কি বলবো, আসলে সবাই হচ্ছে দোয়া করবেন। আর এই যে সিলিন্ডার লাগানো হবে, এটা হচ্ছে I gas unit কোম্পানির। আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন যে গ্যাস সিলিন্ডারটা কি আসলে ভালো বানানো হয়েছে কিনা। আর হচ্ছে ইনশাল্লাহ আমি আজকের থেকে হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করার ট্রাই করব। আসলে ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া হয় না, অনেক ভিডিও জমে গেছে আমি, তো এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আগামীকালকে সিলিন্ডার লাগানো হবে, তখন হচ্ছে আপনাদের সাথে একটু টুকিটাকি শেয়ার করার ট্রাই করব। তার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমার যে ফেসবুক পেজ আছে আঞ্জুমস উর্মি ব্লগ, সেখানে হচ্ছে অবশ্যই লাইক এবং ফলো করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। আর ভিডিও লাস্টে কিন্তু আবার চুলাটা দেখিয়ে দিচ্ছি, একটু কমেন্ট করে জানাবেন এই চুলাটা কি আসলে ভালো কি না বা ভালো হবে কি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।